হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এইবার আমি বন্দরনগরী চট্টগ্রাম থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব সেন্টমার্টিন পরিবহনের বহরে যুক্ত হওয়া Higer এই Sleeper Bus এর সাথে। আর সেদিন এই জার্নিটা আমার জীবনের অন্যতম একটি বাজে জার্নি হয়েছে। সো কেন বাজে জার্নি হয়েছে সেটি আপনারা ভিডিওটি সম্পূর্ণ অংশ জুড়ে দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করব যেন আপনার কাছেও মনে হয় আপনিও আমার সাথে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করতেছেন। সেই সাথে এই এই ভিডিওতে বাসের কন্ডিশন, বাসের স্পিড, চালকের দক্ষতা, বাসের সার্ভিস, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সো ভিউয়ার্স, এখন আর আমি কোনো কথা বাড়ালাম না, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। ভিউয়ার্স, এখন আমি অবস্থান করতেছি চট্টগ্রাম দামপাড়া সেন্টমার্টিন পরিবহন কাউন্টারের সামনে। আর কাউন্টারের সামনে দাঁড়ানো থাকা এই বাসটি ছিল সেদিন আমার ট্যুরমেট। বাসটি মূলত Higer সিরিজের একটি বাস, যা দুই হাজার বাইশের শেষের দিকে আর কি রাস্তায় নামে। এই হলো কাউন্টারের ভিতরকার পরিবেশ। কাউন্টারটি বেশ বড় এবং এখানে একসাথে অনেকগুলো যাত্রী বসতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস ইনফরমেশন দিই, আমার এই ট্যুরমেটটি এর আগে হামজা এক্সপ্রেস আর ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে চলছিল, দেন এখন সে সেন্টমার্টিন পরিবহনের বহরে যুক্ত হয়েছে। এটি মূলত খুব সম্ভবত জিপির গাড়ি, তবে এই বাসের পেন্ট স্কিমের ডিজাইন দেখে আমার খুব ভালো লেগেছে।
আপনার আগে দেখে আসতে পারেন।
সো ভিউয়ার্স, এখন আমরা Higer গাড়ির ভিতরে উঠলাম। এটা হলো Higer গাড়ির ড্যাশবোর্ড। আর আমার লাইফে এই প্রথম Sleeper Bus এ ওঠা, এর আগে এখনও উঠি নাই, যেহেতু এটা Higer বাস তাই আর কি আজকে আমি উঠলাম। সো নতুন একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছে। সো এইদিকে টোটাল খুব সম্ভবত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মেবি চল্লিশটার মতো বেড আছে। আর অনেকটা বরিশালা লঞ্চের মতো আর কি ফিল পাচ্ছি। এই তো নিরাপত্তার জন্য একটি সিসিটিভি ক্যামেরাও আছে। না, ইন্টেরিয়র বাসে ইন্টেরিয়র ডেকোরেশন আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার হচ্ছিল এটা, সরি এটা না তো পিছনের আগেরটা আর কি, এটা হলো আমার সিট। আর আমার লাইফে ফার্স্ট আমি Sleeper Bus উঠতেছি। সো দেখা যাক আজকে মানে এক্সপেরিমেন্টটা কেমন হয়। সো ভিউয়ার্স, এটা হলো ডাবল সিটের ফরমেশন, এখানে আপনারা একসাথে দুজন ট্রাভেল করতে পারবেন। আর এটা হলো সিঙ্গেল সিটের ফরমেশন, এখানে একজন, যারা আমাদের সিঙ্গেল তারা আর কি এখানে ট্রাভেল করতে পারবে। সো ভিউয়ার্স, এ হলো ভিতরকার অবস্থা। আপনাদেরকে একে একে সব জিনিস দেখিয়ে দিচ্ছি। এটি হলো প্লাগ, জানি না এটা কাজ করে কিনা, হ্যাঁ মোটামুটি কাজ করতেছে আর কি, লাইট জ্বলে। আর এটা চার্জিং পয়েন্টে কাজ করে কিনা আমি আপনাদের পরে জানাচ্ছি। এটি হলো লাইট, ডিম লাইট টাইপের আর কি। এটি হলো এসি কন্ট্রোলার, এটির মাধ্যমে আপনারা এসি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আপনারা জুতা রাখবেন। আর এখন আপনাদের এই বেডের স্পেস দেখাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি বেশ ভালো স্পেস রয়েছে। আবার মাথার উপরও এরকম এসি কন্ট্রোলার পাবেন, এর মাধ্যমে আপনারা এসি কন্ট্রোল করতে পারবেন। সো খারাপ না। আর এই বাসটির বয়স প্রায় তিন বছরের কাছাকাছি, যা মূলত দুই হাজার তেইশের প্রথম দিকে আর কি প্যাকেট হিসাবে নামছে। তো দেখা যাক গাড়িটা এখন পারফরমেন্স কেমন দেয় বাকি রাস্তায়। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে চার্জিং পোর্ট মূলত নষ্ট, আমার ফোনে আর কি চার্জ হচ্ছে না, এই হলো অবস্থা।
সো ফাইনালি রাত সাড়ে এগারোটার দিকে আমাদের বাসটি দামপাড়া থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা দিল।
সো ভিউয়ার্স, এখন অবস্থান করতেছি এক এখানে, আর এখান থেকে বেশ কিছু যাত্রী নিয়ে আমাদের বাসটি আবারও যাত্রা শুরু করলো রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
এই হলো আমাদের বাসের স্পিড। সেদিন সর্বোচ্চ আমি পঁচাশি স্পিড তুলতে দেখেছিলাম, আর এটি মূলত অ্যাভারেজ একটা স্পিড মেনটেন করে যাচ্ছে। তবে ড্রাইভিং কিন্তু খুব বেশি একটা সুবিধাজনক ছিল না, মানে কি বলবো, Sleeper Bus হিসাবে আমার কাছে মনে হচ্ছে একটা কফিনের ভিতরে আছি। হুটহাট কখনো ব্রেক করে, গাড়িতে রিটার্ডার থাকা সত্ত্বেও সে মানে রিটার্ডার ইউজ করে নাই, ডাইরেক্ট ব্রেক ইউজ করছে, যার ফলে একটা আতঙ্কের মধ্যে আর কি বিরাজ করছিলাম। আর সেই সাথে বাউলি দেওয়ার কারণে যে কারণটা পিং পং বলার মতো লাগতেছিল, মানে আমি স্লিপার বাসে এরকম ড্রাইভিং আশা করি না। আর ড্রাইভারের ড্রাইভিংয়ে বেশ কিছু সমস্যা ছিল। সেই সাথে এই বাসে প্রচণ্ড কেবিন নয়েজ ছিল, আপনারা চাইলে শুনে দেখতে পারেন। আমার তো একদম মাথা ব্যথা হয়ে গেছিলো কেবিন নয়েজের কারণে, মনে হচ্ছিলো যে আমি একদম ইঞ্জিন ঘরে আছি, প্রচুর কেবিন নয়েজ ছিল। আমি যতদূর গেস করি হয়তো মেনটেন্যান্সের অভাবে আর কি এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে।
এবার নিয়ে এলাম এই বাসে ইঞ্জিন সাউন্ড শোনার জন্য, তাই আমি একদম পিছনে অবস্থান করতেছি। আপনারা চাইলে বাসে ইঞ্জিন সাউন্ড শুনতে পারেন, আর ভালো না লাগলে স্কিপ করে সামনে এগিয়ে যেতে পারেন।
এই যে পুরা জ্যাম, ওদিকে রোড ক্লিয়ার হইলে ভিডিওটা হইলে একদম সৌন্দর্য। ট্রাক টুক ট্রাক টুক ডাইনে যাবো, ডাইনে ডাইনে যাবো, বরাবর যাবো। রাহুল না জায়গা নাই, এরপরে মানে জাম বাজাইবে। হ্যাঁ, এ সালাম, এ সালাম দেখলে আগে সব গাড়ি সাইড দিয়ে দিত।
হয়ে গেছে, এখন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ সালাম এখন না, মানে বহুত আগের কথা বলি।
ও।
আমরা যখন লোকাল গাড়ি করি, ছোট গাড়ি, ওই যে হোন্ডা এগুলা, তখনকার আরে ব্যাকফুট গাড়ি, তখন খালি সালাম সইদা হরন দিলে ফিসিতে সাইড দিয়ে দিতাম। আরে বাবা রাগি নেই, কারণ ইয়া সালাম আর টাইম নেই। আর ভাই সেরা গাড়ি আছিল না দুটোটা, ইয়া সালাম আর সৌদিয়া।
ও হ্যাঁ। সালাম সৌদিয়া চট্টগ্রামের ব্যবসার বিষয়ে নাম করা একটা ব্যবসা হয়েছে,
হ্যাঁ
পরিবহন ব্যবসার একটা নাম করা ব্যবসা ছিল, বিশেষ করে ইয়া চিটাগং কক্সবাজার।
এই হ্যাঁ
মানসার মালিক আর ওই যে এসালামের মালিক মামা ভাগ্নে।
তোমার ইয়া ইয়ার গাড়ি।
ইট লাগানো, ওই মেইন গেট আওয়াজ করে,
হ্যাঁ
ওই গেট আওয়াজ করে।
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
এটা আবার কি আওয়াজ করে? ওষুধ আওয়াজ, এটা আমার পছন্দ না। বুঝি না তেল মাইরাম কালকে। আমাদের আওয়াজ হলে আমার জানে দুশ্মন লাগে, যে লেগে আমি লিলেন গাড়ি করি না।
ক্যাত মুত ক্যাত মুত একবার বিরক্ত লাগে।
হ্যাঁ লিলেন গাড়ি ভালোই লাগে না, বুঝছো? তোমরা তো পরে অভ্যাস হয়ে গেছিলে। হ্যাঁ তোমরা, আমি লিলেন গাড়ি এক কি ফেলে কোনো মেকে যাইনি, কিন্তু এই ঘুরে ঘুরে এরপর পুরানো চুরানো Higer মানে পিছের ইঞ্জিনের গাড়ি সোজা হিসাব।
কে? ও
এই গাড়িটা আমি যখন নামাইছি বুঝছো, তখনকার গাড়ি এখনকার নাই। হ্যাঁ
আরে উত্তরবঙ্গের যে রাস্তা ভাই, এই অবস্থা।
হ্যাঁ ভাই একবারে শেষ করে দিছে গাড়ি।
তবে রাস্তার ভাঙাচুরাগুলো কাটা ইয়া ডাইনে বামে কাটাগুলা ক্লিয়ার করলে উত্তরবঙ্গের রাস্তার মতো রাস্তা কোনো জায়গায় হবো না।
উত্তরবঙ্গের রাস্তা ভালো, কিন্তু তোমার ড্রাইভার ভালো না।
ও
রাস্তা ভালো, ওই রাস্তাতে গাড়ি চালাইলে গাড়ি কিচ্ছু হয় না, কিন্তু ড্রাইভার ভালো না। ওই যে আমার রাসেল ড্রাইভার চালাইছিল না এই গাড়িটা, হ্যাঁ আমার একদিন কিছু হয়েছে, কিন্তু অন্যান্য চালাই এটা কি করছে, এই
হ্যাঁ হ্যাঁ ভালো হ্যালো ভাই, উত্তরবঙ্গের ড্রাইভার লগে ডিউটি করে শান্তি নেই, গাড়ি চালায় শান্তি নেই, কোনো কিছু করে শান্তি নেই।
ভালো বেশি ইনকামের লিগা গেছে। হ্যাঁ বাস্তবে
কারণ একটা জিনিস যে কোনো ব্যক্তি এখন গাড়ির ভিতরে ঘুমাবে না,
সো মাত্রই মার্সা আমাদেরকে ওভারটেক দিল। মার্সা এখন এস আলমের বাম্পার ধরবে, বাট
সালাম।
তার কাছে অসহায়
মার্সা শেষ পর্যন্ত এস আলমের সাথে আর পেরে উঠতে না পেরে সে তার মতো আর কি চালাবে।
ওই তুই জানে একটা না যাও এখন মাল এখন একটা টান হইব তো নটায়।
সামনের এস আলম আমি বলবো মার্সার থেকে বেশ খ্যাপাটে ছিল।
মার্সা খায়া দিব এসালম, মার্সা খায়া দিব এসালম।
হ্যাঁ হ্যাঁ এসালাম ঘাট, তবে এসালাম আগের মতন রাপ চালায় না,
হুম।
ভদ্র চালায়, কিন্তু মাছরা এটা নাই। ওই দেখেন মাস্টার কই আছিল এটা না এক একা আমাকে লোকে আছিল,
ও
মার্চটাও এখন ভদ্র হয়ে গেছে, আগের মতো টানে না।
এরপরও কম করে না, তবে ওদিকের মাছটা খারাপ।
টানের গাড়ি হলে এখন আপনার সিটা এই কোনো জোনাকি শান্তি এরা টাইনা চালায়।
হ্যাঁ, তবে ওই ওদিকের মাছটা খারাপ,
হ্যাঁ, ওইদিকে গুলো অনেক রাফ চালায়, কক্সের গুলা।
কক্সের মাছটা একদম রাফ, এটা ভালো না ভাই।
হ্যাঁ।
কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন এগুলোর শালারা
না, কক্সবাজারেরটাই খারাপ মাছটা,
সিপা চাপা রোডের ভিতরে
এটা খোদারও তিরিশ দিন একটা না একটা দুর্ঘটনা হয়।
হুম
যে পরিমাণ হাই রিস্ক লয়
নন এসির মধ্যে সবচেয়ে ভদ্র সার্ভিস হলো ইউনিক, বামে খারাপ।
হুম হুম।
ভাই খাড়াখাড়ি।
কিন্তু এখন বর্তমানে কয়েকটা টাউন সার্ভিসের ড্রাইভারের টাকা খাইয়া দিয়া মাঝে মাঝে দুই একটা একের বেশি রাখ চালায়। এই যে সীতাকুণ্ডের আগে আছে না, ও সরি সীতাকুণ্ডের পরে কাটার এন
খাইয়া দিব।
ইয়ার গাড়িটা একটা মোস্তা দিল আপনার,
এরা এই যে ইসমাইল ভাই, সজল ভাই, কামরুল ভাই, হাকিম ভাই, আলামিন ভাই, তারপরে ওই যে কি জানি ইয়া জনি ভাই, জনি ভাই,
ওই তুই এটির নাম জানোস কেমনে?
রবি রবি ভাই, তারপর ইয়া রবি ভাইয়ের ইয়া মাইজারের নাম কি জানি,
ভাই রবি, তারপরে ছবি,
হ্যাঁ ছবি ভাই। কিন্তু ওনাদের এক একটা। তারপরে এদিকে যে প্রেশার গ্রুপের শাকিল, তারপরে যে আপনার ইয়া কি জানি কয়, আরে মাসুম ভাই, এটিতে এক একটা প্রেশার, ফুল প্রেশার।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রেশার গ্রুপ। আমি এরে কইলাম, এরপর পরে কইলাম যে ভাই শোন, তুই একটা ড্রাইভার, তবে ওই ইয়াটা করো নে, ওরা যখন ড্রাইভার ড্রাইভার সবাই আসিল না, পরে আমি তো ভাই আমি একটা অন্যায় কাজ করে লাইছি, তুই যত ছোট তুই একটা ড্রাইভার ভাই, তুমি হেল্পার, কিন্তু আমার ড্রাইভারের তুই খারাপ ব্যবহারের কারণে
ইসমাইল ভাই, ইসমাইল ভাই,
কি কয় সে।
ওরে বাবা মানুষ।
আর ভাই ইসমাইলি বেলে ঠান্ডা মেজাজের ড্রাইভার চলো, এটাকে গ্রুপের ঠান্ডা ড্রাইভার হলো একমাত্র হাকিমি, বুঝছো? তার গ্রুপের ঠান্ডা ড্রাইভার হলো হাকিম ভাই। কালিয়া
সজল ভাইয়ের লগে ডিউটি করছি, সনি ভাইয়ের লগে ডিউটি করছি, ইসমাইল ভাইয়ের লগে ডিউটি করছি, তারপর রবি ভাইয়ের লগে ডিউটি করলাম। তো সবচেয়ে কি এই আমাদের সেন্টমার্টিন পরিবহনে সজল ভাইয়ের লগে ডিউটি করছি আঠাশ তিপ্পান্নতে।
এটা কই করলি, কোন দিয়া করলি?
তারপরে এইটা যে রবিবার, হ্যাঁ।
যাত্রী আছে, হ্যাঁ। হুম, যাত্রী আছে।
বাইরে।
সো ভিউয়ার্স, ঘড়িতে এখন সময় দুইটা চুয়াল্লিশের মতো, আর আমরা অবস্থান করতেছি কুমিল্লা হোটেল তাজমহলে। আর এদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে সেন্টমার্টিন পরিবহনের অনেকগুলো Sleeper Bus. মূলত সেন্টমার্টিন পরিবহন তাদের বাসগুলো এই তাজমহল হোটেলে ব্রেক দিয়ে থাকে। সো ভিউয়ার্স, ভাগ্যক্রমে সেন্ট মার্টিনের অনেক ভেরিয়েন্টের গাড়ি পেয়ে গেলাম। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা নন এসি গাড়ি, মূলত খাগড়াছড়ি রুটে চলাচল করে। তার পাশে রয়েছে Saintmartin Paribhan প্যাকেট মার্সিডিজ বেঞ্জ গাড়ি, তার পাশে আবার রয়েছে প্যাকেট আশোক লেল্যান্ড গাড়ি, আর সবার ডানে রয়েছে আমার ট্যুরমেট Higer গাড়ি। সো ভিউয়ার্স, চল্লিশ টাকা দিয়ে কফিটা নিলাম, বাট টেস্ট একেবারে জঘন্য। আমার কাছে মনে হচ্ছে যে টাকাটা যেন জলে ফেলে এসেছে। তো যাই হোক, সেই সাথে এই হোটেলের ইন্টেরিয়রটিকেও দেখে নেন। এই হলো ইন্টেরিয়রের অবস্থা। খুব বেশি একটা ভালো বলবো না, খারাপও বলবো না। আর এই দুইতলা মূলত এসি বাসের যাত্রীরা আর কি, মানে তাদের জন্য আর কি এটি করা হয়েছে।
ভিউয়ার্স, এখানে ঘটে যাওয়া একটা বিপত্তি, এখানে পাইলট সাহেব আমাকে ভিডিও করতে দিবে না। আমি বুঝলাম না তার হঠাৎ হলোটা কি। রাতের বেলা আমি কিন্তু মাত্র একবার এসেছি, আর এই ভোরবেলা একবার, এই নিয়ে মোট দুইবার। বাট তার হঠাৎ হলো কি আমি এটা বুঝলাম না। তাদের যে খুব বেশি একটা ডিস্টার্ব হবে তাও তো না, আমি আমার মতো ভিডিও করে চলে যাব, সে তার মতো চালাবে। বাট তার সমস্যাটা কি আমি বুঝলাম না। Sleeper Bus তো এর আগে অনেকেই travel vlog করেছে, তাই না? আমি তো মূলত এই সকল চিন্তার কারণে আমি খুব বেশি একটা সামনে আসি না, বাট সামনে এসে যদি এরকম পরিস্থিতির শিকার হই তাহলে কেমনটা লাগে বলেন? তবে এই বাসের স্টাফ আর সুপারভাইজার যথেষ্ট আন্তরিক ছিল। স্টাফ ভাইয়ের সাথে তো রাতে বেশ অনেক গল্প হলো বাস নিয়ে, বা ড্রাইভার ছিল একদম বেয়াদব। একে তো তার ড্রাইভিং একটু ভালো হয় নাই, মানে আমি বলবো ড্রাইভিং একটু সুবিধাজনক ছিল না। তার ড্রাইভিংয়ের কারণে আমি সেদিন বেশ অস্বস্তি ফিল করছি। একটা Sleeper Bus কিংবা লাক্সারি বাস কীভাবে চালানো যায় তার সে হয়তো জ্ঞানটা নাই। সে মানে এখানে রিটার্ডার ইউজ করে, হুটহাট ব্রেক করে, আবার কখনো বাউলি মারে। স্পিড যদিও একটা লিমিটের মধ্যে ছিল, স্পিড নিয়ে কোনো অভিযোগ নেই, বা ড্রাইভিংয়ে তার আসলে অনেক সমস্যা ছিল। আর তার থেকে বড় কথা তার বিহেভিয়ার। একটা লাক্সারিয়াস বাসে যাত্রীর সাথে কেমন বিহেভিয়ার করা লাগে সেটা তার হয়তো জানা নেই। কেননা গাড়ি যত ভালো ব্র্যান্ডেরই হোক না কেন, অ্যান্ড স্টাফদের বিহেভিয়ার যদি খারাপ হয় তাহলে তো যাত্রীরা ওই কোম্পানির গাড়িতে উঠবে না, তাই না? তো সেন্টমার্টিন পরিবহন আমি অনেক বছর পর উঠে এরকম বিহেভিয়ার ফেস করার জন্য আমার খুব খারাপ লেগেছে। আর তাছাড়া আমার আমি তো তার কোনো ডিস্টার্ব করি না, আমি জাস্ট মাত্র দুইবার আর কি আসছি, রাতের বেলা আর এই ভোরবেলায়। এতেই তার মানে মেজাজ হঠাৎ খারাপ হলো কেন আমি বুঝলাম না, এটা আশা করিনি আসলে। আমি লাইফে এতগুলো ট্রাভেল করেছি, travel vlog করেছি, এরকম মানে বাজে সিচুয়েশনে খুব কম পড়েছি, বাট এরকম লাক্সারি বাসে যে পড়বো এটা আমি কল্পনা করিনি। মনে হচ্ছিল যে আমি একটা লাক্সারিয়াস বাসে আছি, মনে হচ্ছে যে আমি একটা লোকাল বাসে করে আসছি। এই হলো অবস্থা।
সো ভিউয়ার্স, ফাইনালি ঢাকা এসে পড়েছি। এখন আমি কুড়িল বিশ্ব রোডে অবস্থান করতেছি। আর সত্যি কথা বলতে ভিডিও করার কোনো মুডে নাই, জাস্ট আনুষ্ঠানিকভাবে আর কি ভিডিও করতেছি। আমার লাইফও one of the worst journey হয়ে থাকবে এইটা। আসলে সেন্টমার্টিন পরিবহনে আমি মানে স্লিপার বাসে এই প্রথম উঠেছি, প্রথম উঠে আমি বাজে একটা এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি। একে তো বাজে ড্রাইভিংয়ের কারণে আমি একেবারে অসুস্থ হয়ে গেছি। মানে বিশ্বাস করুন কিনা জানি না, আমি এত ট্রাভেল করছি, এত লং রুটে ট্রাভেল করছি, ষোলোশো সতেরোশো কিলোমিটার টানা ট্রাভেল করছি, আমি কিন্তু কোনো অসুস্থতা ফিল করি নাই। কিন্তু সেদিন হঠাৎ করে আমার বমি বমি ভাব আসতেছে। মূলত আর কি এই সকল কারণে আমার সত্যি মাথা খুব ঘুরাতেছিল। ড্রাইভিং ছিল বাজে, আর সেই সাথে পাইলটের বিহেভিয়ার যথেষ্ট বাজে ছিল। সো এই হলো অবস্থা। ফাইনালি আমি আবদুল্লাপুর নেমে যাই, আর এই হলো আমার ট্যুরমেট। আর আবদুল্লাপুর থেকে সকালে বেশ অনেকগুলো কোম্পানি ট্রিপ ছেড়ে যাচ্ছে। এইবার আসি এই বাসে ভালো এবং খারাপ দিক নিয়ে। প্রথমে ভালো দিক নিয়ে আলোচনা করা যাক। এই বাসের স্টাফ আর সুপারভাইজার ভাইয়ের বিহেভিয়ার যথেষ্ট ভালো ছিল। আর বাসের বেডের বেড মোটামুটি কমফোর্টেবল ছিল, আর বালিশটা বেশ সফট ছিল। সেই সাথে এই বাসের ইন্টেরিয়র ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সার্ভিস এভারেজ ছিল, খুব বেশি একটা ভালো বলবো না, খারাপও বলবো না। লাক্সারি Sleeper Bus হিসেবে তাদের মানে মাইক নিয়ে একটা ব্যবস্থা করা দরকার ছিল, যে মাইক দিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দিবে, বাট তাদের এখানে মাইকের সুব্যবস্থা মানে খুব সম্ভবত ছিল না, যার ফলে তারা নর্মালি আর কি কল দিছে যে হোটেলে ব্রেক কখন আর কখন কে কোন গন্তব্যে নামবে। এই জিনিসটা আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে, যেহেতু এটা Sleeper Bus, এটা এমনি নর্মাল বাস হলে আর কি মানা যেত, যেহেতু আবার স্লিপার বাসে তো সবাই যে যার আর কি কম্পার্টমেন্টে আসা, যার ফলে আমার নিজেরই আর কি অনেক সময় শুনতে বেশ অসুবিধা হয়েছে। আর সেই সাথে এই বাসের ড্রাইভারের ড্রাইভিং বেশ আমি অনেক সমস্যার লক্ষ্য করেছি, আর সেই সাথে তার বিহেভিয়ারও বেশ অনেক বাজে ছিল, যা আমি একদমই আশা করিনি। সো রেটিংয়ে আসলে ড্রাইভিংয়ে আমি দশের ভিতর তিন দিব, আর সার্ভিস আমি দশের ভিতর সাড়ে ছয় দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।